আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ড্রয়ার গুছানোর একটি পণ্য। এই পণ্যটি কিভাবে সেট আপ করতে হয় সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত ফ্লেক্সিবল এবং শক্ত মজবুত এই প্রোডাক্টটি। এখানে আপনি বডিতে দেখতে পাচ্ছেন লম্বা খাঁজ কাটা, আরেক সাইডে আপনার একটু খাটো খাঁজ কাটা। হ্যাঁ, আমরা সবসময় লম্বা খাঁজ কাটাটা লম্বা খাঁজ কাটা আরেকটা লম্বা খাঁজ কাটায় সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব, যেমনটা আমরা ভিডিওতে দেখছি। তো এইরকমভাবে আমরা প্রত্যেকটা সেট আপ করে নিব। আপনি যেভাবে চাচ্ছেন সেভাবেই সেট আপ করতে পারবেন। এমনকি আপনি এটা কেটে কেটে আপনার পছন্দ অনুযায়ী যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি সাইজ করে খোপ করে নিয়ে আপনার পণ্যগুলো সুন্দরভাবে ড্রয়ারে কিংবা আপনি ড্রেসিং টেবিলের উপরে কিংবা যারা বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করেন দোকানে, আপনারা চাইলে দোকানেও ব্যবহার করতে পারবেন সুন্দর করে। ঠিক আছে, খুবই সুন্দর এই পণ্যটি, খুবই সহজে আপনি সেট আপ করতে পারবেন। ভিডিওতে দেখতে থাকুন যে কত সুন্দরভাবে এবং কত সহজে আমরা এই প্রোডাক্টটা সেট আপ করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারাও খুব সুন্দরভাবে সহজে সেট আপ করতে পারবেন। দেখতেই পারলেন বন্ধুরা কত সুন্দর এবং সহজ এটা সেট আপ করা। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারাও এরকমভাবে বিভিন্ন ডিজাইনের সেট আপ করে ফেলুন।